সিএএ শুরু সিএএ শুরু হলে মতুয়া ও উদ্বাস্তুদের করণীয় কী একত্রিশে ডিসেম্বর দু পর্যন্ত নাগরিকত্ব দেবে যারা ভারতে এসেছে নিয়ম জারি করা হয়েছে এই যে সিএএ রয়েছে এটা হয়ে গেলে মতুয়া ও উদ্বাস্তুদের করণীয় কী সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দিবেন তাতে করে কি হবে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যদি এক পিস গরুর মাংস খেতে পারতো তাহলে বাংলাদেশ ছেড়ে এই মা বঙ্গদের নিয়ে রাতের অন্ধকারে পালিয়ে আসতে হতো না নমস্কার ছি এ লাগু হচ্ছে এই বিষয়ে আমি অনেক কথা বলেছি এতদিন পর্যন্ত অনেক ভিডিও করেছি কিন্তু ঘোলা জলে মাছ ধরবার জন্য নেমে গেছে সেই বিরোধীরা তৃণমূলের কিছু চামচা তারা গামছা পরি নেমে গেছে তবে আমি অন্তত বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো আপনাকে মা বলে সম্বোধন করে বলছি মা আপনি অন্তত আর মানুষকে ভুল কথা বলবেন না কারণ আমি শুনলাম আপনি বলেছেন আমি তো মতু ওদের সব দিয়ে দিয়েছি আর যখন ভোট আসে তখন বিজেপি ক্যা ক্যা করে ওদের বলুন ক্যাকা করবার জন্য কাক আছে কা করে তুমি কেন ক্যাকা করছো ক্যা করবে কাকে কা করবে এরা কেন করবে আপনি কি দিয়েছেন মা আমি আপনাকে মা বলে বলছি আপনাকে আপনাকে আর একটা কটু কথা বলবো না আপনি বলুন যদি সব কিছু দিয়ে দিয়ে থাকেন তাহলে বর্তমান আপনার সরকারের এসডিও সাহেব আমার কল্যাণীতে যে এসডিও সাহেব বসে আছেন এবং বিভিন্ন জায়গায় যে এসডিও সাহেবদের সাব ডিভিশনাল অফিসারদের বসিয়েছেন একটা এস সি কার্ড করতে গেলে তারা একাত্তর সালের আগের দলিল চাইছে কেন নাম্বার ওয়ান প্রশ্ন তাদের ভোটের কার্ড আছে আধার কার্ড আছে প্যান কার্ড আছে রেশন কার্ড আছে বাড়ির দলিল আছে বলছে একাত্তর সালের আগের দলিল দিতে হবে একটা ছেলে চাকরি পেলে ডিআইবি কেন গিয়ে আপনার পুলিশ কেন গিয়ে বলছে একাত্তর সালের আগে দলিল দিতে হবে আপনি কি দিয়েছেন এদের এদের তো প্রাণটা নাগরিকত্ব এদের প্রাণটা পাঁচশো টাকা ভিক্ষা নয় এদের প্রাণটা কিন্তু আপনার ওই কন্যাশ্রী যুবশ্রী আপনার ওই ধর্ষণশ্রী শাহাজানের শ্রী এগুলো নয় এদের প্রাণটা হচ্ছে নাগরিকত্ব সুরক্ষা এই নাগরিকত্ব সুরক্ষা না পাওয়া পর্যন্ত এরা অপমানিত লাঞ্ছিত বঞ্চিত এটা আপনি বুঝতে পারছেন না এরা সঞ্চিত ব্যথা নিয়ে রয়েছে কার্ড আধার কার্ড করেছে ঠিকই কিন্তু কোনো দিন যদি এনআরসি হয় এর কারো ভোটের কার্ড আধার কার্ড প্যান কার্ড থাকবে না যারা একাত্তর সালের পরে পালিয়ে ভারতবর্ষে এসেছে অথবা পাসপোর্ট করে এসে থেকে গেছে এটা আপনি বুঝতে পারছেন না আপনি বলছেন আমি সব দিয়ে দিয়েছি হ্যাঁ আপনি সব সব দিয়ে দিয়েছেন মানে মৃত এদের মৃত করে রেখে দিয়েছেন আপনাকে বলার ভাষা নেই আমার আপনি কেন এখন মিথ্যাচার করছেন আপনার দলের আর ব্যক্তি তিনি বলছেন এই সিএতে নাগরিকত্ব দেওয়ার কথা লেখা নেই উনি উনি কি ভালো করে পড়েননি নাগরিকত্ব দেওয়ার কথা লেখা নেই সিএতে পরিষ্কার লেখা রয়েছে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ আফগানিস্তান পাকিস্তান থেকে যে সকল হিন্দু খ্রিস্টান বৌদ্ধ শিখ জৈন পার্সি সম্প্রদায়ের মানুষ ভারতে প্রবেশ করিয়াছে এবং যাদের পাসপোর্টাইনি এবং বৈদেশিক আইনে ফরেনার অ্যাক্টে ছাড় দেওয়া হয়েছে অথবা কোনো আইন করে ছাড় দেওয়া হয়েছে অথবা কোনো অর্ডারের দ্বারাই ছাড় দেওয়া হয়েছে তাদের আর ইলিগাল মাইগ্রেন্ট বলা হবে না অবৈধ অনুপ্রবেশকারী বলা হবে না তারা বৈধ তাহলে কবে ছাড় দেওয়া হয়েছে তাহলে অর্ডারটা করে ছাড় দেওয়া হয়েছে দু সালের সাতই সেপ্টেম্বর রাজনাথ সিংজি মাননীয় রাজনাথ সিংজি অর্ডার করে ছাড় দিয়েছেন আর সেই অর্ডারটাই সিএ করা হয়েছে সেই অর্ডারে পরিষ্কার লেখা রয়েছে যে দু চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ এবং পাকিস্তান থেকে যেসব হিন্দু খ্রিস্টান বৌদ্ধ শিখ জৈন পার্সি সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষে প্রবেশ করেছে কিভাবে ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে অথবা অত্যাচারের ভয়ে যারা প্রবেশ করেছে কিভাবে প্রবেশ করেছে উইদাউট ভ্যালিড ডকুমেন্ট ইনক্লুডিং পাসপোর্ট অর এনি আদার ভ্যালিড ডকুমেন্ট যারা এই সবকিছু নিয়ে আসেনি তাদের ছাড় দেওয়া হয়েছে কোনো কাগজ তাদের কাছে নেই তারা এসেছে পালিয়ে পালিয়ে লুকিয়ে লুকিয়ে দালাল ধরে এসেছে আর উইথ ভ্যালিড ডকুমেন্টস ইনক্লুডিং পাসপোর্ট উইথ ট্রাভেল যারা যারাভেল ট্রাভেল ডকুমেন্টস নিয়ে এসেছে পাসপোর্ট নিয়ে এসেছে কিন্তু তাদের থাকার সীমা অতিবাহিত হয়ে গেছে ভিসা শেষ হয়ে গেছে তবুও থেকে গেছে তাদের ছাড় দেওয়া হয়েছে সিএতে ওই অর্ডারটাকেই সিএ করা হয়েছে একটা মানুষের কথা বলছে না ওখানে বলা উচিত ছিল যে অর্ডারটাকেই সিএ করা হয়েছে ওই অর্ডারটা যদি ওখানে সি মধ্যে লেখা না থাকতো তাহলে কিন্তু আমরা কেউ নাগরিকত্ব পেতাম না তাহলে সেখানে আমাদের পাসপোর্ট আইনের ছাড় দেওয়া ছাড় দেওয়া বৈদেশিক আইনের সার দেওয়া ওই অর্ডারটাই কিন্তু ফরেনার অ্যাক্টের ছাড় দেওয়া হয়েছে ওটা ফরেনার্স অর্ডার অর্ডার সেই অর্ডারটার কথা সি এর মধ্যে লেখা রয়েছে তাহলে এইবার আপনারা বুঝুন যে কিভাবে মিথ্যা প্রবঞ্চনা করে আবার মুসলমান ভাইদের খেপিয়ে তোলা হচ্ছে মুসলিম ভাইদের বলছি এবার কিন্তু উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু আর চুপ করে মুখ বুঝিয়ে সব সহ্য করবে না তাদের পাঁচ কোটি মানুষের নাগরিকত্ব নিয়ে খেলা করা কিন্তু চলবে না আপনাদের একটা মুসলমান যারা ভারতবর্ষে বসবাস করছেন ভারতভাগের আগের থেকে তাদের একটা মুসলমানদের যদি নাগরিকত্বহীন হয় আমি তার দায়িত্ব নিচ্ছি কিন্তু যারা ভারত ভাগ হওয়ার পরে অন্য দেশ থেকে পালিয়ে পালিয়ে ভারতবর্ষে এসে অথবা পাসপোর্ট করে এসে থেকে গিয়ে ভারতের সার্বভৌমত্ব তাকে নষ্ট করার চেষ্টা করছে ভারতবর্ষকে ইসলাম নষ্ট করার চেষ্টা করছেন সাড়ে সাত সতেরো হাজার মৌলবি তারা কিন্তু এই কাজ করে চলেছে ওই যে আরবিয়ান কান্ট্রি তেল বিক্রি করা টাকা এনে এনে তারা কিন্তু খাগড়া গড়ের মতো পরিস্থিতি তৈরি করছে তারা ভারতবর্ষকে ইসলাম রাষ্ট্র করবার জন্য বিভিন্ন মজলিশ মজমাকে তারা বক্তব্য দিচ্ছে সব রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী মুসলমান যারা যারা এক কথায় জেহাদি তারা ধরা পড়বে এবার কারণ তাদের এখানে থাকার অধিকার নেই এই জন্যই ছটা সম্প্রদায়ের জন্য করা হয়েছে যারা আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু তারা মুসলমান ভাইদের অত্যাচারে অত্যাচারিত হয়ে মা বোনদের ইজ্জত রক্ষা করবার জন্য নিজের জীবন বাঁচাবার জন্য তারা এসেছে রাতের অন্ধকারে চোদ্দ পুরুষের ভিটে বাড়ি ত্যাগ করে ফেলে এখানে এসেছে কিন্তু তারা যদিও ভোটের কার্ড আধার কার্ড করে থাকে তারা পাঁচশো টাকা ভিক্ষা পেতে পারে কিন্তু ওগুলো থাকবে না যদি সিএ লাগু না হয় তার প্রমাণ সিএ লাগু না হলেও তো তাদের ভোটের কার্ডে কাজ হচ্ছে না মাননীয় মুখ্যমন্ত্রীর পুলিশ তাদের ধরছে তাদের ধরে জিআরপি তে আটকাচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নিচ্ছে একাত্তর সালের আগের প্রমাণ দেখাও আমার কল্যাণীর এসডিওর বিরুদ্ধে আমার কাছে অনেক রিপোর্ট এসেছে এসডিও সাহেবকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি আপনি কোন সাহসে এদের কাছে একাত্তর সালের আগের প্রমাণ চান পশ্চিমবঙ্গের সমস্ত এসডিও সাহেবদের বলছি উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে মা বাবা যদি বিদেশি প্রমাণিত হয় কিন্তু সন্তানটা যদি এই ভারতবর্ষের জন্ম দেখাতে পারে তাহলে কিন্তু সে ভারতের নাগরিক কার কাছে একাত্তর সালের আগের প্রমাণ চাইতে হয় না কিন্তু আপনারা এটা করছেন আমি জানি মাননীয় মুখ্যমন্ত্রী এটা করাচ্ছেন আমাদের উত্তপ্ত করে তুলছেন এই জন্যে আমি মুসলিম ভাইদের বলছি আপনারা যারা ভারতবর্ষের নাগরিক এই মুসলমান ভাইরা ভারতবর্ষ শাসন করেছেন আপনারা এবং এই ভারতের মাটি আপনার মাটি আপনি ভারত ভাগ হয়ে গেলেও যাননি কোথাও আপনার নাগরিকত্ব একজনেরও যাবে না আমি কথা দিচ্ছি এ কোনো নাগরিকত্ব কেড়ে নেওয়া আইন নয় এটা একমাত্র যারা বাংলাদেশ পাকিস্তান ও আফগানিস্তান থেকে ধর্মীয় সংখ্যালঘু তারা মা বোনের ইজ্জত বাঁচাতে তাদের ধর্ম বাঁচাতে যদি এক পিস গরুর মাংস খেতে পারত তাহলে বাংলাদেশ ছেড়ে এই মা বন্ধের রাতের অন্ধকারে পালিয়ে আসতে হতো না তাদের একমাত্র নাগরিকত্ব সুরক্ষার জন্য সিএ লাগু করছেন আমার বিশ্বপ্রিয় প্রধানমন্ত্রী মোদীজি এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি আমি আমার উদ্বাস্তু সেলের সমস্ত যারা কার্যকর্তা রয়েছে সারা পশ্চিমবঙ্গব্যাপী সব জেলায় আমার কমিটি রয়েছে মন্ডল কমিটি পর্যন্ত রয়েছে আপনারা সবাই হুশিয়ার হয়ে যান জাগ্রত থাকুন যদি সি এর বিরোধিতা করে কেউ এক হাজার লোক বের করে আপনারা দশ হাজার লোকের মিছিল বের করবেন যদি কেউ বাস গাড়ি পুড়িয়ে দিতে চায় যদি পুলিশ প্রশাসন এর ঠিক ঠিক মতো দায়িত্ব না নেয় যদি আগুন জেলে দিতে চায় তাহলে সি পক্ষে আগুন নিভাবার মতো কিন্তু লক্ষ লক্ষ মানুষ পথে নামবে প্রশাসনকে আমি হুশিয়ার করে দিচ্ছি আপনারা কিন্তু ভারতবর্ষ এবং সারা পশ্চিম বাংলা যাতে শান্ত থাকে আপনারা সেই দিক চেষ্টা করবেন একটা কেন্দ্রীয় সরকারের আইন লাগু হবে এখানে কোনো মুসলমান ভাইদের কোনো ভাই নাই কিন্তু মুসলমান ভাইদের উত্তপ্ত করে যদি তাদের পথে নামাতে চেষ্টা করে তাহলে লক্ষ লক্ষ উদ্বাস্ত সম্প্রদায়ের মানুষ তারাও কিন্তু পথে নামবে এবং আমি সেই পথে নামার ডাক দিচ্ছি সি এর পক্ষে আমি ওয়েস্ট বেঙ্গল রিফিউজি ছেল ভারতীয় জনতা পার্টির কনভেনার হিসেবে আমি আজ এই কথাটি বলতে বাধ্য হচ্ছি সমস্ত জায়গায় অ্যালার্ট করে দিচ্ছি সমস্ত উদ্বাস্তু সম্প্রদায় উদ্বাস্তু ছেলের যারা যেখানে কার্যকর্তারা আছেন। আপনারা হুশিয়ার হয়ে যান একদম সব জায়গায় ফোনে ফোনে নিজেরা করে সবাইকে বুঝিয়ে দেন যে তোমাদের নাগরিকত্ব হরণ করবার জন্য জন্য তৃণমূল কংগ্রেস সিপিএম যদি কোথাও পথে লাগে নামে এক হাজার মানুষ পথে নামলে তোমরা দশ হাজার মানুষ তার মোকাবিলা করবে সি এর সপক্ষে এই দাবি রাখবার জন্য আমি আজ রাত একটার সময় এই ভিডিওটি করলাম কিন্তু আমি আর একটা দাবি রেখেছি অবশ্য এই এই সি সি এর মধ্যে সেটা লেখা লেখা হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছে তারাই ছাড় পাবে কিন্তু চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পরেও তেইশ সাল পর্যন্ত আমার অনেক মানুষ লাখ লাখ মানুষ তারাও কিন্তু পাসপোর্ট করে এসে বা পালিয়ে এখানে বসবাস করছে আমার দাবি থাকবে রাজ্য বিজেপি আমার রাজ্য সভাপতি মাননীয় বাবুর কাছে আমার রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছে রাজ্য সংগঠন সম্পাদক মাননীয় বাবুর কাছে এবং কেন্দ্রের বিশ্বপ্রিয় প্রধানমন্ত্রীর কাছে এবং মাননীয় অমিত শাহজির কাছে আমার দাবি থাকবে আপনার একটা অর্ডার বের করে একটা অর্ডার অন্তত সঙ্গে যুক্ত করে দেবেন যে ওই যে কাট অফ ডেটটা দু পর্যন্ত আপনারা করে দেবেন এটা আমার সকলের কাছে নিবেদন আমার মাননীয় নিশ্চিত প্রামাণিক যিনি রয়েছেন আমাদের প্রতিমন্ত্রী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং আমাদের যিনি মন্ত্রী রয়েছেন ঠাকুরমশাই তিনি জানি না কেন এ কথায় একটি বলছেন না আমি আশা করেছিলাম আশ্বস্ত করবেন এই কথাটি বলে যে যারা অন্তত দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের পরে লক্ষ লক্ষ মানুষ এসেছে তোমরা কোনো ভয় পাবে না তোমাদের হয়েও আমরা দরবার করবো এটা ওনার বলা উচিত ছিল বলে আমি মনে করি কিন্তু উনি বলেননি তবু আমি বলছি এবং এই কথাটাই আপনারা মনে রাখবেন আমি আপনাদের সঙ্গে আছি সদা সর্বদা আছি আপনারা মুক্তি পেলে আমি বাঁচি আমার রাজনীতিতে আসা শুধু আপনাদের জন্য আর যেহেতু ভারতীয় জনতা পার্টি সনাতন হিন্দুদের বাঁচাবার কথা বলে এ কথাটা কেউ বলে না এই জন্যই আমি ভারতীয় জনতা পার্টিটা করি আপনাদের কাছে আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি সিএল লাগু হলে সবচেয়ে খুশি হব আমার মানুষ যখন মুক্তি পাবে জয় হরিবল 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 হরিবল। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন এবং এই সিএ শুরু হলে মতুয়া ও উদ্বাস্তদের করণেও কি সেটা আপনারা বুঝতে পেরেছেন এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার পর্যন্ত যেসব ব্যক্তিরা ভারতে এসেছে তারা কিন্তু নাগরিকত্ব পাবে যদি আপনাদের ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা নাগরিক কার্ডের জন্য আবেদন করে আপনারা কিন্তু আবেদন করে আপনাদের যে নাগরিকত্ব কার্ড সেটা পেতে পারেন এবং যাদের ভোটার কার্ড নেই তারা কিন্তু আবেদন করতে পারে সিটিজেনশিপের জন্য অর্থাৎ নাগরিকের জন্য আবেদন করতে পারে আপনারা যখনই দেখবেন যে এই যে অফিসিয়াল নোটিফিকেশান বেরোবে তখনই কিন্তু আমি আপনাদের আরও একটা ভিডিও বানিয়ে দেবো যে এই ডকুমেন্ট কিন্তু যা হয়েছে এভাবে আপনাদের আবেদন করতে হবে ফর্ম এখান থেকে করতে হবে আর অনলাইনে যেহেতু ফর্ম ফিল করা হবে তো এ টু জেড ফর্ম ফিল কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো তো চলুন আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন আর সাথে যে বেলেকেনটা রয়েছে ওখানে ক্লিক করে বেলেকেনটাকে নেবেল করে দেবেন তাতে করে কী হবে যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে ধন্যবাদ